অনেকেই বলে পীরের কাছে মুরিদ হয়, মুরিদ হওয়ার পরে মা বাবাকে খেদমত করে না। আল্লাহু আকবার। এই ধরনের কথাবার্তা আমাদেরকে বলে কি বলে না? আমার যতটুকু অভিজ্ঞতা, পীরের কাছে মুরিদ হওয়ার পরে মা বাবার প্রতি ভালোবাসা আর দ্বিগুণ বাইরা যায়। আওয়াজ করে বলেন না ঠিক না বেঠিক? কারণ যেই পীর মা বাবার খেদমত করার জন্য তার মুরিদকে আকর্ষণ করে না, ওই পীর পীর না, ওই পীর ভণ্ড। কথা কন ঠিক কিনা? আপনারা যারা মুরিদ হয়েছেন, আপনাদের পীর কি বলেছেন মা বাবার খেদমত বাদ দিয়ে পীরের বাড়ি যাওয়ার জন্য? ঠিক না বেঠিক? কারণ পীরের কাছে মুরিদ হইলে এটাই শিক্ষা দেয়, তোমার মা বাবার কাছে তোমার খেদমত, তোমার মা বাবাকে খুশি কইরা আল্লাহর অলির দরবারে আসবা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হযরতে নিজামুদ্দিন আউলিয়া 99, 99টা খুন করেছিলেন। কয়টা? 99টা খুন করার পরেও আল্লাহর অলির সহবতে যাইয়া ওই ব্যক্তিটা আল্লাহর বন্ধু হয়েছে কি হয় নাই? আল্লাহু আকবার কন। চলবো নি? ঘটনা জানার দরকার আছে নি? না জিকির হবে একটু? এই ঘটনার পরে হযরতে নিজামুদ্দিন আউলিয়া, ঘটনা আমি রেখে দিলাম। নিজামুদ্দিন ভাবতেছে, 99টা খুন শেষ, 100টা খুন হইলে আমি নাস্তা করব, বাড়িতে যাব। পথের মধ্যে একজন আল্লাহর ওয়ালির দরবারে একজন আল্লাহর ওলির সাথে তার সাক্ষাৎ হইল। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলির নাম হলো শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি। আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে বলেন না ইয়া ওলি আল্লাহ। ওলির দরবারে ওলির সহবত লাগলে দেখুন মানুষ কিভাবে পরিবর্তন হয়ে যায়। হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়া একজন ডাকাত থেকে আল্লাহর ওলি হয়েছেন। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। পথের মধ্যে যখন শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহির সাথে যখন দেখা হইল, দেখবেন মানুষ যারা পাগল, যারা মজ্জুব হালাতের হয়ে যায়, এই দরবারে একজন আছে করিম মিয়া, নাম কি? করিম। যেখানে যায় এখানে দেখা যায়, কই দেখা যায়? ঘর বাড়ি নাই, যেখানে যায় এখানে রাইত, যেখানে রাইত এনই কাইত। কারণ যারা দুনিয়ামুখী, দুনিয়াটাকে যারা লাথি মেরে আখিরাতকে যারা সামনে নিয়েছেন, তাদের আর দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা এগুলার দরকার লাগে না, প্রয়োজনও নাই। কথা ঠিক কিনা? হযরত নিজামুদ্দিন আউলিয়া যখন শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহির সামনে পড়ে গেল, শেখ ফরিদ ভাবতেছে, তাহলে মনে হয় আজকে নিজামুদ্দিন আউলিয়ার সামনে যখন পড়ে গেলাম, আমার জীবন মনে হয় শেষ। কথা ঠিক কিনা? আপনার সামনে যদি আউলিয়া দাঁড়ায় থাকে, আপনি মনে মনে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়বেন, ঠিক না বেঠিক? হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়া যখন শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহির কাছে যখন বের করতে বললেন, সব বাইর কইরা দেন। খাজা শেখ ফরিদ বললেন, "ওগো আল্লাহর বান্দা, আমি পাগল মানুষ, আমার কাছে কিচ্ছু নাই।" আওয়াজ করে বলেন, সুবহানাল্লাহ। তারা মজ্জুব হয়ে যায়, তাদের কাছে এমনিতে কিছুই থাকে না, শুধু কয়েকটা কাপড়, কয়েকটা কাপড় থাকে। হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়া বললেন, এটা আমি মানি না। কি করে না? মানি না। আপনার যা আছে সব বাইর করেন। হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি নিজামুদ্দিনকে ডাক দিয়া কয়, ও নিজামুদ্দিন রে, আমার যা আছে সব দিয়া দেমু, কিন্তু তুমি এত এই বড় ধরনের অন্যায় কাজ তুমি কেন করো? তাকে প্রশ্ন করা হলো, তাকে প্রশ্ন করা হলো, তুমি এই অন্যায় কাজটা কেন করো? খাজা নিজামুদ্দিন আউলিয়া বলেন, আমি এই অন্যায় কাজটা করি আমার ছেলে সন্তানের জন্য, আমার বিবির জন্য। আওয়াজ করে বলেন না, আল্লাহু আকবার। আমার সন্তানের জন্য আমি এই মানুষকে মাইরা টাকা পয়সা আত্মসাৎ কইরা লাই, এই টাকা পয়সা আমার বিবিদেরকে খাওয়াই, আমার সন্তানদেরকে খাওয়াই। দেখেন আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের কারামত কিভাবে প্রকাশ হয়ে যায়। শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি যে এতগুলা খুন করলা, এতগুলা মানুষকে খুন করলা, তোমার কি লাভ? হঠাৎ করে নিজামুদ্দিন আউলিয়া মাথাটা ঘুরে গেল, আসলে তো আমার কি লাভ? মানুষকে খুন কইরা আমি বিবিদেরকে খাওয়াচ্ছি, সন্তানদেরকে খাওয়াচ্ছি, আসলে আমার লাভটা কি? কথা কন ঠিক কিনা? ঠিক না বেঠিক? আল্লাহর ওলির দরবারে কি লাভ? আল্লাহর ওলির দরবারে গেলে কি সহবত পাওয়া যায়, এটাই বোঝানোর চেষ্টা করতেছি। আল্লাহর ওলিদের সহবতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভাবের দেশে বলে দিয়েছেন, আর ছাইরো না আউলিয়ার দরবার পাষাণ মন আমার, আর ছাইরো না আউলিয়ার দরবার, আউলিয়ার দরবারে যেন, আউলিয়ার দরবারে যেন রহমত আল্লাহর। ঠিক না বেঠিক? আউলিয়ার দরবারে রহমত কার? ওয়া কুনু মা সাদিকিন, সাদিক বান্দাদের সাথে আল্লাহর রহমত আছে না নাই? ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহু আকবার কোন। হযরতে শেখ ফরিদ বলতেছে, প্রশ্ন করলো, তুমি আমাকে মারো, কোনো সমস্যা নাই, আমাকে মারো, আমার যা আছে সব লইয়া যাও, কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন, তুমি এতগুলা খুন করলা, কি করেছো? ওই ব্যক্তি উত্তর দেয়, আমি সন্তানদেরকে খাওয়াচ্ছি, আমার স্ত্রীদেরকে খাওয়াচ্ছি। আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। শেখ ফরিদ আবার বলল, তুমি যে খাওয়াচ্ছ, কাল কিয়ামতের ময়দানে তুমি তো আসামি হয়ে যাইবা। তুমি মানুষ মারা কি বালা? মানুষ মারা কি ভালো?
কতল করা কি নাজায়েজ কাজ, তুমি এই খারাপ কাজটা তুমি কেন করতেছ? হযরতে শেখ ফরিদ এই প্রশ্ন যখন নিজামুদ্দিন আউলিয়াকে করলেন, হঠাৎ করে মাথাটা ঘুরে গেল। আসলে তো কথা ঠিক। হযরতে নিজামুদ্দিন আউলিয়া দৌড়ে গেল। বাড়িতে যাওয়ার পরে স্ত্রী ভাবতেছে, আজকে মনে হয় অনেক টাকা পয়সা ইনকাম হয়েছে। কি হয়েছে? অনেক টাকা পয়সা ইনকাম হয়েছে। প্রতিদিন তো মানুষ মাইরা টাকা লয়া যায়, ঠিক না বেঠিক? স্ত্রী যখন হঠাৎ চোখটা মলিন হয়ে গেছে, আজকে দিয়ে আমার জামাই কথা কয় না, কথা কন ঠিক কি না? অন্যান্য দিন আমার জন্য গহনা নিয়ে আসতো, টাকা নিয়ে আসতো, আজকে দিয়ে আমার স্বামী কোনো কথা কয় না। স্ত্রী প্রশ্ন করে, আপনার কি 100টা খুন শেষ হয়েছে নি? কো, না, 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 আমি আজকে কোনো খুন করি নাই, আজকে আমি তোমাদেরকে প্রশ্ন করতাম আইছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মানুষে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, আরে মানুষের বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, আয় হায় প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, আয় রে মানুষের বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, মানুষের বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, আয় হায় প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে। আর বানায়া কত মানুষ, আরে বানায়া কত মানুষ, আরে প্রেম চলে না কারো সাথে, আরে অবশেষে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, আরে অবশেষে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধ একটা জায়গা পাইলাম, একটা শর্ত দিছে, ততক্ষণ পর্যন্ত তুমি উপরে তাকাইবা না, যতদিন পর্যন্ত এই মরা গাছের মধ্যে তোমার নতুন পাতা না গজাবে, ততক্ষণ পর্যন্ত তুমি উপরে তাকাইবা না। হযরতে নিজামুদ্দিন আউলিয়া একদিন, দুই দিন, এক বছর, 2 বছর, 3 বছর, 12 বছর, আল্লাহু আকবার কন। 12 বছর যাওয়ার পরে উপরে তাকাই না, শরম লজ্জায়, ঠিক না বেঠিক? অন্যায় করার পরে যারা উপলব্ধি না করতে পারে, তারা সবচেয়ে বড় অন্যায়কারী। অন্যায় করার পরে যারা আপনি ক্ষমা চেয়ে নেবেন, অনুতপ্ত হয়ে যাবেন, আল্লাহ কয়, এই বান্দারে আমার বান্দা। আল্লাহু আকবার কন। কারণ আপনি যখন বুঝবেন আমি অন্যায় করেছি, আপনি অন্যায় করেছেন, তখন যদি আপনি অনুতপ্ত করে ফেলেন, অনুতপ্ত করে ফেলেন, আল্লাহ গো, আমি তো অন্যায় করেছি, আপনি তো গফুর, আপনি রাহিম, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ মাফ করতে জানেনি?
কারণ আল্লাহ তো গফুরুর রাহিম। আল্লাহু আকবার কোন। গফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, গফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ। এই ডাকটা যখন ফজরের পর কে মারে, আল্লাহ কি আর বসে থাকতে পারে? আল্লাহু আকবার কোন। আগের দিনে মুরব্বীরা ফজরের আগে উঠা এই কালামটা কইতো নি? ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ, ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। নিজামুদ্দিন আউলিয়া 1 বছর নয়, 2 বছর নয়, 12 বছর, 12 বছর নয়, 24 বছর, 3 12 36 বছর। আল্লাহু আকবার কোন। 3 12 36 বছর পরে হঠাৎ কইরা ওই যে 99টা খুন, 100টা তো খুন করতে হইব, ঠিক না বেঠিক? যেইখানে বসে রইলেন, একটু সামনে একটি যুবতী নারীকে কবরস্থ করা হয়েছে। কি করা হয়েছে? কবর দেওয়া হয়েছে। উনি চায় সন্ধ্যার পরে একটি যুবক ওই কবরের দিকে যাচ্ছে। কোন দিকে? উনি ভাবতেছে কবরের দিকে কেন যায়? কারণ হলো আমরা জানি কবরের দেওয়ার পরে কবর মানুষ দোয়া করে, তাসবিহ তাহলিল পড়ে। উনি কেন কবরের দিকে খুঁড়তে যাইতেছে? কি করতে যাইতেছে? খোঁড়ার জন্য যাচ্ছে। হযরতে নিজামুদ্দিন আউলিয়া বসে বসে এই ঘটনাগুলি দেখতেছে, মনে মনে ভাবতেছে, জীবনে 99টা খুন করছি নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, টাকার জন্য, পয়সার জন্য। আজকে যদি আমি খুন করে ফেলি, একমাত্র আল্লাহর জন্য খুন করব। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। কারণ খুন কইরাও আল্লাহর ওলি হয়ে যায়, কারণ ওনার ভিতরে তাওবা ফিরে আসছেন। আল্লাহু আকবার কোন। মানুষ অন্যায়কারী, অন্যায়কারী, কারণ মানুষ মাত্রই ভুল। এই ভুল করার পরে যখন আপনি আল্লাহর কাছে সর্পে দিবেন, আল্লাহ গো আমার ভুল হয়েছে, তখন আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না?
গফুর রাহিম নাম তোমার আল্লাহ, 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 ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহ, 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 গফুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আওয়াজ করে বলেন না, আল্লাহু আকবার।